জীর্ণ বিদ্যালয়, ভগ্ন অফিস এখন অতীত, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের নেতাজি নগরে শুক্রবার রচিত হল এক নতুন ইতিহাস। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে শুভ উদ্বোধন পর্ব সম্পন্ন হল প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে নবনির্মিত অত্যাধুনিক মোটর স্ট্যান্ডের। এই প্রকল্পটি তেলিয়ামুড়ার মানুষের বহুদিনের প্রত্যাশাকে বাস্তবে রূপ দিয়েছে, যা একটি যুগান্তকারী পদক্ষেপ। আধুনিক সুযোগ সুবিধায় সুসজ্জিত এই মোটর স্ট্যান্ডে যাত্রী ও গাড়ি চালকদের সুবিধার কথা মাথায় রেখে নির্মিত হয়েছে উন্নত বিশ্রামাগার, টিকিট কাউন্টার, পানীয় জলের ব্যবস্থা, শৌচাগার, নিরাপত্তা ও তথ্য কেন্দ্র। চালকদের জন্য রয়েছে আলাদা বিশ্রাম কক্ষ ও প্রশস্ত পার্কিং এলাকা, যা প্রতিদিনের যাতায়াতকে করবে আরও সুশৃঙ্খল ও আরামদায়ক। এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, খোয়াই জেলার সভাধিপতি অপর্ণা সিনহা রায় সহ একাধিক বিশিষ্ট অতিথি। একই দিনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে আরেকটি গুরুত্বপূর্ণ উদ্যোগের সূচনা করেন। তিনি তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মুঙ্গিয়াকামী দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও কবি নজরুল বিদ্যা মন্দির দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত পাকা বাড়ির উদ্বোধন করেন। এই নতুন পাকা স্কুল ভবনগুলোর নির্মাণ শিক্ষাক্ষেত্রে এক অনন্য মাইলফলক। কেন্দ্রীয় ও ত্রিপুরা সরকারের যৌথ উদ্যোগে গড়ে ওঠা এসব স্থায়ী ও সুরক্ষিত ভবনে রয়েছে সুসজ্জিত শ্রেণীকক্ষ, প্রশিক্ষিত শিক্ষকদের উপযোগী কক্ষ, বিজ্ঞানাগার, কম্পিউটার রুম, গ্রন্থাগার ও স্বাস্থ্যসম্মত শৌচাগার। এর ফলে শিক্ষার্থীরা পাচ্ছে একটি নিরাপদ, মানসম্মত ও শিক্ষাবান্ধব পরিবেশ, যা তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধির পাশাপাশি শিক্ষার গুণগত মানেও ইতিবাচক পরিবর্তন আনবে। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন,
বারবার চলে আসে যে কিছু করতেই হবে, করতে হবে। তো অনেক সময় বিধায়িকা ভুলে যান যে এতগুলো কাজ করেছি, তারপর আমার এখানে তো কিচ্ছুই হয়নি, আমার এখানে কিচ্ছু হয়নি। তো আজকে আমি এখানে পুরো লিস্টটা আমি বললাম, তারপরও আমি জানি কালকে গিয়ে আবার বলবে আরেকটা কাজ আমাকে দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে। আমি ওনাকে একদিকে ধন্যবাদ দেব, আমার পেছনে লেগে আছেন ঠিকই, কিন্তু কাজগুলো কিন্তু আদায় করে নিচ্ছেন। এবং তেলিয়ামুড়ার ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট মানে সার্বিক ত্রিপুরার ডেভেলপমেন্ট। তেলিয়ামুড়া পুর পরিষদের উদ্যোগে ওয়ার্ড নাম্বার এইটা যে বৈদ্যুতিক চুল্লি বসানো, সেটাও হয়েছে প্রায় এক কোটি আঠারো লক্ষ টাকার। বর্জ্য ব্যবস্থার জন্য যে টার্সিয়ারি ওয়েস্ট ম্যানেজমেন্ট প্লান্ট বড়লুঙ্গায় সেটা বসানো হয়েছে, তার জন্য প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। এটা তো গেল, হয়ে গেল। আরও কি কি কাজ চলছে আমি লিস্ট আপনাদের সামনে আমি, কারণ আমাদের কিন্তু অনেক সময় মনে থাকে না অনেক জিনিস, এত কাজ হচ্ছে তারপরেও কিন্তু ওই বিরোধীরা বারবার বলে কিছুই হয়নি, কিছুই হয়নি। এর জন্য লিস্টটা একটু আমি আপনাদের সামনে রাখতে চাই যে আরও যেসব কাজ চলছে, জেলা শাসক ও সমাহর্তার যে সরকারি আবাস তার নির্মাণের কাজ চলছে, খোয়াইয়ের মহকুমা শাসকের সরকারি আবাস তারও নির্মাণের কাজ চলছে, বেহালাবাড়ি এইচএস স্কুলে পঞ্চাশ শয্যা বিশিষ্ট যারা আমাদের জনজাতি মেয়েরা আছেন তাদের হোস্টেল নির্মাণের কাজ চলছে। অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা সরকারি আবাস নির্মাণের কাজ চলছে। দুই কোটি টাকা ব্যয়ে integrated public health laboratory Khowai জেলা হাসপাতালে গড়ে তোলা হচ্ছে। তুলাশেখর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ব্লক পাবলিক হেলথ ইউনিট গড়ে তোলা হচ্ছে। জেলা শাসক অফিস সংলগ্ন স্থানে সার্কিট হাউস নির্মাণ করা হচ্ছে। এই সার্কিট হাউস মানে করার জন্য আপনাদের মাননীয় বিধায়িকা কতবার যে আমাকে বলছে তার হিসাব নেই। বন্ধুগণ, আমাদের সরকার যেভাবে এবার বাজেটে আপনারা দেখেছেন, এত সুন্দর সুন্দর আমরা প্রকল্প যোজনা আমরা করেছি। আমি এর আপনাদের সামনে কয়েকটা জিনিস আমি রাখতে চাই যে এই সরকার মানব দরদি যে সরকার, তার কিছুটা চিত্র আপনাদের সামনে আমি রাখতে চাই। বলি, বিভিন্ন সভায়ও বলি, তো আমরা চাইছি যে আরও চাকরি, প্রচুর চাকরি আমাদের কাছে আছে, সেগুলো সময়ের অপেক্ষা, সেগুলো আমরা দেব। বন্ধুগণ, তেলিয়ামুড়ার ক্ষেত্রে আমি বলবো এটা একটা নতুন মানে টুপির মধ্যে আরেকটা একটা পালক আমরা গুজিয়ে দিলাম, এবং আমি নিশ্চিত যেতে করে যারা যাত্রী স্বাচ্ছন্দ্য এখানে বাড়বে এবং যারা মোটর গাড়ি চালান আমার শ্রমিক ভাই ভাইয়েরা, তাদের পক্ষে অনেক সুবিধা হবে এই তেলিয়ামুড়াতে এই মোটর স্ট্যান্ড হওয়া। আর আমি মনে করি যে এখানে যারা স্কুলে যারা পড়ুয়া ছাত্রছাত্রীরা, তাদের জন্য অনেক সুবিধা হবে এবং সেই দিশায় আমরা এখানে কাজ করছি। আমাদের সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াসে যে কর্মযজ্ঞ সারা ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রীজি করছেন, আমরাও সেটা করছি। আমরা যদি আজকে এগ্রিকালচার ডিপার্টমেন্টের কথা বলি, সব দিকে আমাদের কৃষক ভাই বোনদের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি তাদের যে আর্থিক আর্থসামাজিক উন্নয়ন, সেই কাজটাও আমরা করছি। আমরাও ত্রিপুরা সরকার সেই কাজটা আমরা করে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীজি যে চিন্তাভাবনা সেটাকে সামনে রেখে। শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, বিভিন্ন পরিকাঠামো উন্নয়ন হোক, সব বিষয়ে আমরা আমরা এই প্রায়োরিটি বেসিসে সেই কাজটা আমরা করছি। মানুষের যাতে দক্ষতা বৃদ্ধি হয় তার দিকেও আমরা অগ্রাধিকার দিচ্ছি।